ফ্রেন্ডস আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্ডস অনেক সময় অনেকদিন ধরে আমাদের ফোনে ফেসবুক আইডি লগ করা থাকে ফেসবুকে ক্লিক করলে ফেসবুক আইডি ওপেন হয়ে যায় পাসওয়ার্ড চায় না কিন্তু যদি কোনো কারণে ফেসবুক আইডিটি লগ আউট হয়ে যায় তাহলে কিন্তু পাসওয়ার্ড ছাড়া আপনি আপনার ফেসবুক আইডি লগ করতে পারেন না তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্ডস আমি এই ভিডিওতে ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার দুটো প্রসেস বলে দেবো কারো কারোর ক্ষেত্রে হয়তো প্রথমটা কাজ করবে দ্বিতীয়টা কাজ করবে না আবার কারো কারোর ক্ষেত্রে হয়তো দ্বিতীয়টা কাজ করে প্রথমটা কাজ করবে না আবার কারো কারো দুটোই কাজ করবে তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওই লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন তো চলে ভিডিও শুরু করা যাক তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার প্রথম প্রসেস হচ্ছে আপনাকে জিমেলে আসতে হবে জিমেলে আসার পর একদম উপরে বাঁ দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে থ্রি লাইন ক্লিক করার পর স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন একটা অ্যাপার আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে সেটিংয়ে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ করা আছে সবগুলো এখানে শো করবে তো আপনার জিমেল অ্যাপে সব থেকে যেটা পুরনো জিমেল আইডি সেই জিমেল আইডির উপরে ক্লিক করতে হবে আমার জিমেল অ্যাপে এটা পুরনো জিমেল আইডি আমি এর উপরে ক্লিক করছি জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা আছে ম্যানেজ গুগল অ্যাকাউন্ট এবার আপনাকে ম্যানেজ কিউর গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে দিকে প্রোফাইল লোগোতে ক্লিক করেন তারপর গুগল অ্যাকাউন্টে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে দেখুন সেম পেজ ওপেন হয়েছে এবার এখানে প্রথমে দেখুন হোম তারপরে পার্সোনাল ইনফরমেশন তারপরে ডাটা অ্যান্ড প্রাইভেসি তারপরে দেখুন একটা অপশান আছে সিকিউরিটি এবার আপনাকে সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচে আসতে হবে এখানে দেখুন একটা অপশান আছে পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড ম্যানেজার উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা ফেসবুকের লোগো দেওয়া আছে তার ডান দিকে লেখা আছে ফেসবুক ডট কম এবার আপনাকে ফেসবুক ডট উপরে ক্লিক করতে হবে এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ হবে এখানে প্রথমে দেখুন আমার ফেসবুকে ইউজার আইডি শো করছে তার নিচে পাসওয়ার্ড শো করছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বটন আছে এই আই বটনে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে এবার আমি ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি আপনাকে ক্রমে আসতে হবে ক্রমে আসার পর একদম উপরে রান দিকে দেখুন একটা থ্রি ডট আছে আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে আপনার এখানে একটা রেড আইকন থাকতে পারে যদি আপনার এখানে রেড আইকন থাকে তাহলে আপনি রেড আইকনে ক্লিক করবেন এবার এখানে একদম নিচের দিকে দেখুন একটা আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে সেটিংয়ে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা ক্যাফেন পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড ম্যানেজার উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন লেখা আছে ফেসবুক ডট কম এবার আপনাকে ফেসবুক ডট কমের উপরে ক্লিক করতে হবে এবার মোবাইলের স্ক্রিন লাগ দিতে হবে মোবাইলের স্ক্রিনলার দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওখানে হবে এখানে দেখুন এখানে আমার দুটো ফেসবুক অ্যাকাউন্টের ইউজার আইডি আর পাসওয়ার্ড সেভ করা আছে তো আপনি যে ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন সেই ফেসবুক আইডির নিচে দেখুন পাসওয়ার্ড দেওয়া আছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বটন আছে এই আই বটনে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে